আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। একটা Fragola গাছ দিয়ে দেখেন আমি বেশ কয়টা Fragola গাছ বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বেশ কয়টা গাছ কেটে কেটে লাগিয়েছি। আর সে প্রত্যেকটা গাছই আপনার অনেক ভালো হয়। গাছগুলা একটার পর একটা হইতেই থাকে, কোনো রকমের সমস্যা হয় না। এই যে দেখেন খুব সুন্দর করে হয়। কারণ Fragola গাছ যদি আপনি করতে চান, Fragola গাছের মধ্যে দেখবেন এরকম মাথা বের হচ্ছে প্রত্যেকটা ডালের মধ্যে। এই ডালগুলা কেটে যদি আপনি আরেকটা টবের মধ্যে লাগান, তাহলে দেখতে পারবেন এরকম সুন্দর করে Fragola গাছ হয়ে গেছে। দেখেন আমি একটা গাছ দিয়ে, একটা Fragola গাছ দিয়ে আমি বেশ কয়েকটা Fragola গাছ করেছি। আর প্রত্যেকটা Fragola গাছ দেখেন কত সুন্দর করে হয়েছে, দেখতে পাচ্ছেন? যারা খুব বাগান করার শখ, সবজি করার শখ, তারা অবশ্য গাছ দিয়েই বেশ কয়টা গাছ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা নতুন অবশ্য করেছি, এটা অবশ্য হয়ে যাবে। এরকম প্রথম এগুলোও এরকম ছিল, তারপর আস্তে আস্তে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন এই মাথাগুলা কেটে, এই যে দেখেন এই মাথাগুলা কেটে ওই টবের মধ্যে লাগাই দিবেন, কারণ এটার মধ্য থেকে গাছ তৈরি হবে। এই যে দেখেন এটার মধ্য থেকে গাছ তৈরি হবে, এটা লাগাইলেই হয়ে যাবে। টবের মধ্যে লাগাবেন, দেখবেন এর যে স্ট্রবেরি গাছ হয়ে গেছে। সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন সবাই, এটার চারপাশে দিক দিয়েও হয়। আমি সেদিন এই যে দেখেন আরেকটা হয়েছে, এই যে আরেকটা হয়েছে, এই যে এটা একটু বড় হলে এটা দেখবেন যে এইভাবে লাগাই দিব, এটা হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে হয়ে গেছে। এরকম প্রত্যেকটা স্ট্রবেরি এরকম ছোট ছোট ডাল থেকে আপনারা গাছ করতে পারবেন। আর এর Fragola গাছগুলা খেতে সেই স্বাদ, ফ্রাগোলাগুলা। আর এত প্রচণ্ড দরে, এত ধরা ধরে ফলন হয় ভালো। আর প্রত্যেকটা বড় বড় করে হয়, প্রত্যেকটা বড় বড় করে হয়। এটা আমি অবশ্য এক বছর আগে নিয়েছি, মাশাল্লাহ অনেকগুলা Fragola খেয়েছি। সবগুলা ফ্রাগোলাই সেই স্বাদ ছিল, অনেক স্বাদের ছিল। এই যে দেখেন, তারপরে এটা একদিন ট্রাই করার জন্য দেখলাম যে এটা হয় কিনা, পরে দেখি যে হইছে। তারপরে এটা করে নিলাম যে আরেকটা যেহেতু মাথা বের হইছে, ওটা কেটে লাগাইয়া দেখি হয় কিনা, হইছে। তো পরে আরেকটা ওরকমভাবে কেটে লাগাইছি, তাও হইছে। আর এটা নতুন করে লাগাইছি যেন এটা হয়ে যায় ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন, মানে পাতাগুলা নতুন হইতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই।